আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই কিভাবে কোন আমলের মাধ্যমে, কোন দোয়ার মাধ্যমে আপনারা টেনশনের মতো এই কঠিন রোগ থেকে মুক্তি পাবেন, দুশ্চিন্তা থেকে কিভাবে মুক্তি পাবেন, পেরেশানি থেকে কিভাবে মুক্তি পাবেন। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে। আর যদি ফজরের নামাজের পরে আপনি এই আমলটা করার সময় না পান, তাহলে ঈশার নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে ফজরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে আমলটা করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই আমার দিকে একটু খেয়াল করবেন, তাহলে আপনাদের বুঝতেও সহজ হবে, আমলটা করতেও সহজ হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, জায়নামাজের পাটিতে বসা অবস্থায় তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পাঠ করা হয়ে গেলে এখন আমাদের কাজ হচ্ছে, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পড়ে থাকি, যাকে দুরূদ ইব্রাহিম বলে আমরা চিনে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা সম্পূর্ণ তিনবার পড়তে হবে। আবারও বলছি, প্রথমত তিনবার ইস্তিগফার পাঠ করবেন, এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ পাঠ করবেন, এরপরে ছোট্ট এই দোয়া অথবা ওজিফাটি পড়া শুরু করবেন। আর হ্যাঁ, একটা পরামর্শ দিই আপনাদেরকে, এই আমলটা সঠিকভাবে করার জন্য, আমলটার হিসাব সঠিকভাবে রাখার জন্য যদি সম্ভব হয় আপনারা একটা তাসবি দানা ব্যবহার করার চেষ্টা করবেন, যেই তাসবি দানার মধ্যে এক হাজার দানা আছে। এমন একটি তাসবি দানা ব্যবহার করতে পারলে আপনাদের আমলটা করতে সহজ হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেছে, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেছে। এখন আমাদেরকে এই ছোট্ট ওজিফাটি পড়া শুরু করতে হবে, যেমন ইয়া বাকিন, ইয়া বাকিন, ইয়া বাকিন। এই ছোট্ট ওজিফাটি একই বৈঠকে বসে এক হাজার বার পড়তে হবে। একবার কম হলেও চলবে না, বেশি হলেও চলবে না। আর হ্যাঁ, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত এর মধ্যবর্তী সময়ে কোনো কথা বলাও যাবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন এক হাজার বার ইয়া বাকিন এটা পড়া হয়ে যাবে, এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে, যেমনটা আমি আপনাদেরকে একটু আগেই পাঠ করে শুনিয়ে দিয়েছি। এরপরে দুই হাত তুলে কান্না জড়িত কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু সময় দোয়া মোনাজাত করতে হবে। আপনার যার কারণে টেনশন হচ্ছে, দুশ্চিন্তা হচ্ছে, পেরেশানি হচ্ছে, যার জন্য আপনার ঘুম হচ্ছে না, আপনি সেজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু সময় কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করবেন। সেম একইভাবে কিছুদিন যদি আপনারা হয়তোবা ফজরের নামাজের পরে আর না হয় ঈশার নামাজের পরে এই আমলটা করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল চিন্তা, সকল পেরেশানি, সকল দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশা আল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।